আজ আমি মাছের রেসিপি বানাতে 4টে ডিম আমি ফাটিয়ে নিচ্ছি। এখানে 4টে ডিম আমি ফাটিয়ে নিয়েছি, সাইজ করে কেটে নিচ্ছি। মাছটা আমি সাইজ করে কেটে নিয়েছি। দেখো মাছটা আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। মাছটা আমি স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। আমি ভালো করে মাছটা ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসে নুন মাখিয়ে একটু নুনটা ঝলটা ঝরার জন্য আমি রেখে দিই। মাছের রেসিপি বানাতে প্রথমে আমি উনুন জলে কড়া বসিয়ে দিয়েছি, আর আমি এক মগ জলও এর মধ্যে দিয়ে দিচ্ছি। জলটা আমার ফুটবো ফুটবো হয়ে গেছে, গরম হয়ে গেছে জল। এইবার আমি মাছ 4 পিস 5 পিস মাছ আমি জলের মধ্যে তুলে নিচ্ছি। মাছগুলো সেদ্ধ হওয়ার জন্যে আমি একটা জায়গা চাপা দিয়ে দিচ্ছি। দেখি মাছটা মাছ সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটা একটা করে মাছ জল থেকে তুলে নিচ্ছি। জল থেকে একটা একটা করে মাছ তুলে নিচ্ছি। মাছটা কিন্তু সেদ্ধ, দারুণ সেদ্ধ হয়ে গেছে, একদম শক্ত শক্ত চাবুক হয়ে গেছে মাছগুলো। এইবার আমি মাছটার কাঁটা ছাড়িয়ে নেবো একটু। দেখো সেদ্ধ হতে মাছের কাঁটাগুলো একদম। এবার এইখানে যে কাঁটাগুলো আছে, চিতল মাছের কাঁটাগুলো খুব সহজেই ছাড়ানো হয়ে যাচ্ছে। রেসিপি করার জন্যে আমি পুরো মাছটা একদম পরিষ্কার করে সব কাঁটা ছাড়িয়ে নিয়েছি, একটা এর সঙ্গে কাঁটা রাখিনি। আর সেদ্ধ মাছ থেকে কাঁটা খুব ভালো ছাড়ানো যায়। মাছ আমি পুরো ফুটভাবে ছাড়িয়ে নিয়েছি। এইবার আমি কড়ার মধ্যে বেশ কিছুটা তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। এখানে আমি ছোট ছোট করে পেঁয়াজ কেটে রেখেছি, পেঁয়াজগুলো তেলের মধ্যে তুলে দিচ্ছি। পেঁয়াজটার মধ্যে আমি একটু স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায়।
পেঁয়াজটা তবে আমি খুব লাল করে কিন্তু ভাজবো নি। দেখো পেঁয়াজটা ভেজে নিল। আমি এখানে দুটো কারি পাতার পাতা নিয়েছি, আর পেঁয়াজটার উপর কারি পাতাগুলো ধুয়ে নিয়েছি। কারি পাতা দুটো কারি পাতা দিয়ে দিচ্ছি। কারি পাতা আর পেঁয়াজ দুটোকে একসাথে ভেজে নিচ্ছি। কারি পাতা কিন্তু যার মধ্যেই দেবে তাতেই কিন্তু কারি পাতা ভালো লাগে গন্ধটা। দেখো পেঁয়াজটা আমার অনেকটা নরম হয়ে গেছে। এবার যে কাঁটা বাঁচা মাছগুলো আমি তেলের মধ্যে তুলে দিচ্ছি। এইবার আমি মাছটাকে ভালো করে ভেজে নেব। পরিমাণ মতো হলুদ দিচ্ছি, স্বাদ মতো একটু ঝালও দিয়ে দিচ্ছি, অল্প করে দিচ্ছি। তোমরা যদি ঝাল বেশি খেতে চাও বেশি দিতে পারো। অন্য কিছু মশলা দিচ্ছি না। এইবার আমি মাছটাকে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। এইভাবে একবার মাছকে সেদ্ধ করে আর এইভাবে বানিয়ে একবার খেয়ে দেখবি, কাঁটা বেছে নিয়ে। অনেকে মাছ খায় নেই, দেখবে এই মাছ চেয়ে চিনতে খাবে আর চেটে পুটে খেয়ে নেবে একদম। এতে কিন্তু কোনো অন্য কোনো মশলা দিন দুগুনি কিচ্ছু নয়, এই তাতেই দেখবে একদম ছেলেদের প্রিয় হয়ে যাবে, ছেলেদের বড়দের। মাছটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, দেখছো একদম ঝুড়ো ঝুড়ো মাছ ভাজা হয়ে গেছে। মাছটা কিন্তু সেন্টও ছেড়েছে ভালোই। এইবার আমি নামিয়ে নিচ্ছি। নিয়ে আমি এখানে একটা চাটু বসাচ্ছি। এখানে যে আমি 4টে ডিম ফাটিয়ে রেখেছি, সেই ডিমের মধ্যে আমি এগুলো তুলে দিচ্ছি। আমি ডিমের জন্য একটু নুন দিয়েছি। দেখো এইবার আমি ভালো করে ফাটিয়ে নিচ্ছি ডিম আর মাছ। একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবে। তোমাদের যদি ভালো লাগে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইবার করবে।
এটা ভালো করে মেখে ফাটিয়ে নিলে দারুণ হবে খেতে। দেখো কত সুন্দর মাখা হয়ে গেছে। এবার আমি এখানে 1 চামচ করে তেল দিচ্ছি। অল্প তেলেই ভাজা হয়ে যাবে এটা। আমি 1 চামচ করে দিচ্ছি। এই মাছ আর ডিমের আমলেট একবার খেয়ে দেখবে, মাছ ডিম। আমি উল্টিয়ে দিচ্ছি, দু পিঠই ভাজা হয়ে গেল। আমি তুলে নিচ্ছি একটা একটা করে। এই রেসিপিটা কিন্তু যে কোনো মাছ দিয়ে তোমরা বানিয়ে নিতে পারো। আর যারা না মাছ খায় তাদের খুব সহজ পদ্ধতিতে এই মাছ খাওয়ানো যাবে। দেখো এইভাবেই আমি সবগুলোকে ভেজে নিচ্ছি। এবার আমি উল্টিয়ে নিচ্ছি। এই আমার শেষ ফিনিশিং। কত সহজেই হয়ে গেল বলো তো। এইভাবে মাছ আর ডিমের আমলেট খেয়ে দেখবি। এটা যদি না শুধু ডিমের omelette খেয়ে দেখো, আর এই আমলেটটা খেয়ে দেখবে একবার কেমন লাগে। দেখো এই আমলেট তোমাদের যদি ভালো লেগে থাকে, এই মাছ ডিমের আমলেট একবার বানিয়ে অবশ্যই করে খেয়ে দেখবে কেমন লাগে। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইবার করবে।